বাংলাদেশের বাজারে 1200 থেকে 1300 টাকা প্রাইজের ভিতরে আইটেল এবং সিম্ফনির দুইটা phone নিয়ে আজকে কথা বলবো। অনেকেই আছেন বাটন phone কিনে বেশ হতাশ, কারণ নেটওয়ার্ক থাকলে কলের সাউন্ড ভালো হয় না, কলের সাউন্ড ভালো হলে চার্জ থাকে না, বিভিন্ন প্রবলেম কিন্তু হয়েই থাকে। আজকে আমি দুই কোম্পানির দুইটা phone নিয়ে হাজির হয়েছি, এক আইটেল, দুই symphony. এই phone দুইটির ভিতরে কোন ফোনটি আপনি কিনবেন কিংবা কোন ফোনটি ভালো হবে সব বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই এক ভিডিওতে। আমি দুইটা phone নিয়েছি, দুইটা ফোনই কিন্তু একেবারে স্লিম ডিজাইনের হবে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে হুবহু একই থাকছে স্লিম, কোনোটাতে কোনোটা কিন্তু একেবারে ঠেলে ফেলে দেওয়া যায় না। এছাড়া দুইটা ফোনে কিন্তু ম্যাট ফিনিশিং থাকবে, আর এ কারণে কিন্তু ফিনিশিংটা বেশ চকচকে ঝকঝকে করতেছে, কারণ ম্যাট ফিনিশিংয়ের ফোনগুলো দেখতে বেশ ভালো লাগে। এবং দুইটা ফোনেরই কিন্তু একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, যেটা থাকবে symphony ফোনটিতে, এবং আইটেল ফোনটিতে থাকবে টাইপ সি চার্জিং পোর্ট। এইখানে কিন্তু আইটেল ফোনটি একটু এগিয়ে রইল, হতাশ হওয়ার কারণ নাই, সিম্ফনিও বেশ কিছু জায়গায় কিন্তু এগিয়ে থাকবে। ফোনটির দুইটা যে টর্চ, সেক্ষেত্রে কিন্তু আইটেলের ফোনটিতে টর্চটা একটু বড় হবে, সিম্ফনিতে টর্চটা একটু ছোট হবে, তবে আলোটা কিন্তু প্রায় সেম। তবে ডান কিংবা বাম পিসে কিন্তু আর কোনো অপশন এই দুইটা ফোনের একটা ফোনও নাই। এবং এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে symphony, এখানে দেওয়া আছে আইটেল। এবং এই phone দুটির আমি রেয়ার প্যানেলটা একটু ওপেন করব আর দেখবো, দেখতেই পাচ্ছেন একেবারে রেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম ভাই, দেখতেই পাচ্ছেন একেবারেই সেই জিনিস। আর সিম্ফনির যে রেয়ার প্যানেলটা, এইটাও কিন্তু একেবারেই সেই জিনিস ছিল, কারণ খুবই স্ট্রং ছিল প্যানেলগুলো, হালকা পাতলা হলেও কিন্তু অনেক স্ট্রং। phone দুইটির রেয়ার প্যানেলটা অলরেডি আমি খুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্টিনাগুলো কিন্তু একদম নিচ বরাবর আছে। আর একটা এসডি কার্ড কিন্তু ইউজ করতে পারবেন দুইটা ফোনেই 32 জিবি করে। এখানে কিন্তু 32 জিবি যে এসডি কার্ড, symphony তো অবশ্য 16 জিবি লেখা, কিন্তু 32 জিবি ইউজ করা যাবে। আর দুইটা করে সিম ইউজ করতে পারবেন প্রতিটা ফোনে, আইটেলও দুইটা, সিম্ফনিতেও দুইটা। এবং দুইটা ফোনের সিম স্লটগুলো কিন্তু বেশ বড় বড়, ছোট হোক মাঝারি হোক বড় হোক, সুন্দর আলাদা করেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই ফোনগুলিতে, সে ধরনের কোনো প্রবলেম হবে না। এবং এই ফোনগুলোতে কিন্তু আমরা এখানে লাউড স্পিকার দেখতে পাচ্ছি। এখন কোন ফোনটির রিংটোন বেশি আমি একত্রে বাজিয়ে দেখাবো এবং কলের সাউন্ড কোনটি এ বিষয়ে কথা বলবো, নেটওয়ার্ক নিয়ে কথা বলবো, ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখতে হবে। আর এই ফোনগুলোতে কিন্তু একটা ক্যামেরাও থাকবে আইটেল ফোনটিতে, তবে কোনো ফ্ল্যাশ থাকছে না। আর symphony ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশ এক্সট্রা থাকছে, দেখতেই পাচ্ছেন, যেটা এই দিক দিয়ে কিন্তু symphony কিছুটা এগিয়ে। আর ফোনের যে মূল বডিটা, আইটেলের ফোনের বডিটা কিন্তু মোটামুটি স্লিম হলো বেশ স্ট্রং, এবং সিম্ফনির ফোনটাও কিন্তু এক্ষেত্রেও একেবারে ঠেলে ফেলানোর মতো না, বেশ স্ট্রং ছিল। আর এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর এ কারণে কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি এই দুইটা phone. phone দুইটা বেশ পুরাতন, কিন্তু তারপরও কিন্তু সেরা একটা সার্ভিস পেতেই পারেন। চলুন দেখা যাক, ব্যাটারি নিয়ে একটু আলোচনা করি আমরা। এখানে কিন্তু সিম্ফনিতেও পাচ্ছেন 1000 মিলি এম্পিয়ার এবং আইটেলও পাচ্ছেন 1000 মিলি এম্পিয়ার। তবে আইটেলের ব্যাটারিটা একটু বড় করেছে কোম্পানি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে এম্পিয়ার কিন্তু একই। এখন 1000 মিলি এম্পিয়ার অনেকে শুনে বলতে পারেন ভাই এতে আর কি চার্জ যাবে। আইটেলের যে ফোনটি, এটা কিন্তু আপনি অনায়াসে চার্জ নিতে পারবেন 2.5 দিন 3 দিন। সেক্ষেত্রে সিম্ফনির যে ফোনটি D43, এটাও কিন্তু আপনি চার্জ নিতে পারবেন 2.5 দিন 3 দিন, একেবারেই একই চার্জ যাবে কিন্তু দুইটা ফোনেই। এক্ষেত্রে কিন্তু কোনো কম বেশি নেই। তবে দুইটা phone কিন্তু খুবই অল্প সময় ওপেন হয়ে গেল, 5 সেকেন্ডের মতো সময় নিচে তারপর কিন্তু ওপেন হয়ে গেছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে ফোনগুলোর। আর ফোনগুলো দুইটা ফোনের কিপ্যাডগুলো বেশ হার্ড হবে, সম্পূর্ণ কিপ্যাডগুলোই প্লাস্টিক বিল্টের কিন্তু বেশ হার্ড। তবে ভাইব্রেশন যদি আমরা চেক করি, সেক্ষেত্রে কিন্তু সিম্ফনির যে ফোনটি, এটা কিন্তু ভাইব্রেশনে ITeL থেকে বেশ এগিয়ে থাকবে, কারণ সিম্ফনির ভাইব্রেশনটা বেশ স্ট্রং এবং শক্তিশালী ছিল। আর অক্ষরের যে সাইজ যেটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু সিম্ফনির অক্ষরের সাইজটা বেশ বড়, ITeL থেকে কিছুটা বড়। আর আইটেলের অক্ষরের সাইজটা মোটা এবং চালিয়ে নেওয়ার মতো ছিল। আর দুইটা ফোনে একইভাবে 2.4 ইঞ্চ কিউবিজে ডিসপ্লে থাকবে। তবে এই ফোনগুলোর যে জয়স্টিক দুইটারই কিন্তু এখানে আমরা স্টিল ফ্রেমে দেখতে পাচ্ছি, এবং এই ফোনগুলো একই সিস্টেমে কিন্তু আপনার টর্চ ইউজ করতে হবে, জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করে ধরে রাখে, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাও দেখতে পেলেন। এবং আলোটা মোটামুটি একেবারে যে আহামরি আলো দেবে সেটা কিন্তু একেবারেই নয়। তবে এই ফোনের যে ডিসপ্লের ব্রাইটনেস, এক্ষেত্রে কিন্তু symphony ফোনটি আমি এগিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন symphony ফোনের ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু বেশ ভালো আমার কাছে লেগেছে। ITeL যে একেবারে খারাপ সেটা না, কিন্তু ITeL থেকে কিন্তু দুইটা ফোনের যেহেতু কম্পিটিশন, সেক্ষেত্রে কিন্তু symphony ফোনের ডিসপ্লেটাই বেশ চমৎকার লেগেছে। এবং দুইটা ফোনের প্রাইসও কিন্তু একই, 1250 টাকা কিংবা 1300 টাকাই মার্কেটে পেয়ে যাবেন। এবং এই ফোনগুলোতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। তো ITeL ফোনটিতে গ্রুপ কলে কথা বলার সিস্টেম থাকলেও কিন্তু symphony ফোনটিতে সেই অপশন একেবারেই নেই। এবং ITeL ফোনটিতে কিন্তু স্পিড ডায়াল থাকবে, 1000 কন্ট্যাক্ট ধরাতে পারবেন। আর symphony ফোনে স্পিড ডায়াল থাকবে না এবং এখানে কিন্তু 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট ক্যাপাসিটির দিক থেকে কিন্তু ITeL ফোনটি বেশ এগিয়ে, একেবারে 500 কন্ট্যাক্ট বেশি ধরাতে পারবেন ITeL ফোনটিতে। আর মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে একটু চেক করি, সেক্ষেত্রে কিন্তু ITeL ফোনটির মেসেজ ক্যাপাসিটি থাকবে 250। আর অবশ্যই সিম্ফনির যে মেসেজ ক্যাপাসিটি, এটাও আমরা একটু চেক করব। দেখতেছি এখানে কিন্তু মেসেজ ক্যাপাসিটি 300। এক্ষেত্রে কিন্তু symphony ফোনটি 50টা মেসেজ ক্যাপাসিটিতে এগিয়ে থাকবে। আমি আজকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো এগুলোই কিন্তু দেখাবো। ফিচার্স তো ভাই অনেকই আছে। দুইটা ফোনেই FM radio থাকবে এবং এই দুইটা ফোনেই কিন্তু অটো কল রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা করে HD card অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। এবং দুইটা ফোনের যে ক্যামেরা, এখানে কিন্তু 0.08 MP ব্যবহার করা হয়েছে, দুইটা ফোনে একই দেখতেই পাচ্ছেন। তবে এটা যেহেতু ডিসপ্লেটা একটু সাদা, সে এই কারণে কিন্তু বেশ সুন্দর লাগে এবং স্পষ্ট লাগে।
তাছাড়া আইটেল যে ফোনটিতে এখানে কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারবেন, তবে এই symphony যে ফোনটিতে এটা আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কিন্তু ফেসবুক ইউজ করতে পারবেন না। তাছাড়া এখানে বেশ কিছু গেমস আছে, এগুলো কিন্তু খেলতে পারবেন। আপনাকে 0 প্রেস করলে বলে দিবে
0, 3.
এখন টাইম কত, সেটা কিন্তু বলে দেবে, যেটা symphony ফোনটি কিন্তু দিবে না। এবং এই ফোনগুলোতে কিন্তু এছাড়া যত অপশন আছে সবই একই থাকবে, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট। এবং আইটেল ফোনটিতে কিন্তু ম্যাজিক ভয়েস থাকছে, আপনি চাইলে কণ্ঠ চেঞ্জ করেও কিন্তু কথা বলতে পারবেন। দুইটা ফোনই একই সাথে রিস্টার্ট দিতে পারবেন, চারটা করে 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু রিস্টার্টও দিতে পারবেন এই ফোনগুলোতে। এবং এই ফোনগুলোর যে আরও হাইলাইটেড ফিচার্স আছে, যেমন কিং টকার আছে, আপনার আইটেল ফোনের বাটন প্রেস করলে কিন্তু সংখ্যাগুলো বলে দেবে আপনি কোন অক্ষরগুলো প্রেস করতেছেন, কিংবা phone আসলেও কিন্তু আপনাকে বলে দেবে কোন নাম্বারে phone আসতেছে। সেক্ষেত্রে অনেকের কাছে কিন্তু প্যারাদায়ক, অনেক সময় নেয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে চাইলে অফ করে রাখতে পারবেন অপশনটা, তবে এই অপশনটা কিন্তু symphony ফোনটিতে থাকবে না। এখন কথা হচ্ছে মূল আকর্ষণ যে এই ফোনের যে ব্যাটারিগুলো আমি আগেই জানিয়েছি যে 2.5 থেকে 3 দিনের মতো চার্জ পাবেন, এবং ব্যাটারিগুলো ফুল করতে কিন্তু মাত্র 1.5 ঘন্টার মতো চার্জ করলেই এই ব্যাটারি অনায়াসেই ফুল করে নিতে পারবেন। সব ফিচার্স এছাড়া কিন্তু একই থাকছে, যেটা একটা বাটন ফোনের সচরাচর থাকে। এখন মূল আকর্ষণ এই ফোনগুলোর যে কলের সাউন্ড কোনটা লাউডে আসে, দুইটা ফোনের কলের সাউন্ডই কিন্তু সুন্দরভাবে লাউডে আসবে, এই জিনিসটা কিন্তু আটকানো যায় নাই। তবে এই দুইটা ফোনের কলের সাউন্ড কিন্তু বেশ দুর্দান্ত, কোনো ধরনের ঘ্যারঘ্যারানি অনুভূত হয় না। যেমন অনেক সময় phone করলে স্পিকারের প্রবলেম হয়, phone ঘ্যার ঘ্যার করে বা কথা বলতে বিরক্ত মনে হয়, এ ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনগুলোর একটা ফোনও ছিল না। আর আপনি যদি নেটওয়ার্কের কথা বলি, দুইটা ফোনের নেটওয়ার্কও কিন্তু ক্যাপাসিটি একই থাকছে, খুবই দুর্দান্ত থাকবে, নেটওয়ার্ক ভালো থাকবে, কোনো ধরনের প্যারা বা প্রবলেমে পড়তে হবে না। 1200 থেকে 1300 টাকার এই ফোনগুলো চাইলে কিন্তু একবার 2026 সালে এসে ট্রাই করে দেখতেই পারেন। খুবই দুর্দান্ত এবং স্লিম ডিজাইন phone যারা পছন্দ করেন তাদের জন্য আসলেই একেবারেই পারফেক্ট কিন্তু হতে পারে। তবে এই ছিল আজকের মতো এই দুইটা phone নিয়ে কথাবার্তা। আপনার কাছে কোন ফোনটি ভালো লেগেছে কিংবা অলরেডি ইউজ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।